বাংলাদেশ সাংসদ খুনে তল্লাশিতে গিয়ে বাগজোলা খাল থেকে উদ্ধার একাধিক হাড়। বাংলাদেশ এমপি খুনে ধৃত সিয়ামকে নিয়ে সিআইডি ভাঙড়ের সাতুলিয়া এলাকায় বাগজোলা খালে তল্লাশি চালাতে আসে। সঙ্গে আছে নৌসেনা ও কলকাতা পুলিশের ডিএমজি টিম। এর আগে গ্রেপ্তার হওয়া জিয়াদের জায়গায় কথা বলেছিল, তার থেকে বিভিন্ন জায়গার কথা বলেছে সিয়াম। সেই জায়গাতেই এদিন তল্লাশি চালানো হয়, উদ্ধার হয় বেশ কিছু হাড়। ধৃত সিয়ামের দাবি, এগুলি বাংলাদেশের এমপি আনারের শরীরের হাড়। যদিও পুলিশের তরফ থেকে ফরেন্সিক পরীক্ষা করা হবে।
ঠিক আছে, তাহলে সার্চিং শুরু করতে হবে না, সবাই যাবে না।
এসে বলো তো, ওখান থেকে তুমি হেঁটে এলে, হাঁটার পরে?
না, খুলে
এসে জিয়াদ ট্রলিটা খুললো, খোলার পরে ওই দুইটা নীল প্যাকেট ও বের করলো।
হ্যালো।
বের করার পরে আমি ট্রলিটা লক করে সামনের দিকে হাঁটতে থাকি।
বলছি, আপনি ওখান থেকে বোটটা নামান, নামিয়ে এইখানে চলে আসুন,
আচ্ছা। সামনের দিকে হেঁটে ওই যে ওই ব্রিজটা আছে, ওই ব্রিজটা ক্রস করে আরো সামনের দিকে যাই। যাওয়ার পরে ওই যে একটা মাথা
চিনতে পারছো? চিনতে পারছি। এই রাস্তা দিয়ে গেছিলে? তুমি আর কে গিয়েছিলে?
জিহাদ।
জিহাদ। কি নিয়ে গিয়েছিলে হাতে?
Trolley bag.
বাদিকে কি এটা? বাদিকে কি এটা?
ক্যানাল।
এই ক্যানালটা চিনতে পারছো?
চিনতে পারছি।
তখন কখন, সময় কটা?
7টা।
7টা?
ভাই, একটু দূর।